আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। Forex School BD তে সবাইকে স্বাগতম। আজকে আপনারা দেখতে চলেছেন গোল্ড মার্কেটের সাপ্তাহিক অ্যানালাইসিস। তো আমরা প্রতি সপ্তাহে গোল্ড মার্কেটকে নিয়ে একটা অ্যানালাইসিস দিব আপনাদেরকে, এবং আমরা ক্রিপ্টো মার্কেটের বিটকয়েনটাকে অ্যানালাইসিস করব, পাশাপাশি ফরেক্স মার্কেটের ইউরোএসডি, জিবিপিইউএসডি এগুলো প্রতিদিন বা সপ্তাহে একটা নির্দিষ্ট দিনে আমি একটা প্ল্যান করতেছি যাতে আপনাদের সঙ্গে অ্যানালাইসিসগুলো রেগুলার শেয়ার করা যায়। তো আপনারা দেখতেছেন Forex School BD, আমরা অলরেডি বিশ হাজার প্লাস একটা পরিবার। তো চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা। আর যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন একটা কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন, এতে তো আর আপনার কোনো সমস্যা হওয়ার কথা না, কিন্তু আমার পরিবারটা একটু বড় হবে। আমার খুব একটা ইচ্ছা আমি Forex School BD থেকে ইউটিউব চ্যানেলের একটা প্লে বাটন এক লাখের একটা ফ্যামিলি করব, তো আপনারা আমাকে একটু সবাই সাপোর্ট দিবেন। তো চলুন আমরা আজকের অ্যানালাইসিসে যাই। আমরা গোল্ড পেয়ারে আছি, আমি এটা ফরেক্স ডট কম থেকে আপনাদেরকে শেয়ার করতেছি। আমি এই মুহূর্তে মান্থলি টাইম ফ্রেমে আছি। তো মান্থলি টাইম ফ্রেম যদি আমরা বিবেচনা করি তাহলে আমরা দুইটা জায়গা মার্ক করব। সর্বপ্রথম যে জায়গাটি সেটি গুরুত্বপূর্ণ, সেটা হলো এই জায়গাটি, এবং আরেকটি যে জায়গা সেটা হলো তার লোটা। আপনারা সবাই মনে রাখবেন মার্কেটের এই হাই এবং এই লো খুব গুরুত্বপূর্ণ। এই জায়গাতে মার্কেট কিন্তু একটার পর একটা ক্যান্ডেল শুধু উঠতেছে। এখন মার্কেটের একটা করণীয় আছে, সেটা হলো সে সর্বোচ্চ এই হাইটাকে ব্রেক করবে, ব্রেক করে একটা নতুন হাই গঠন করবে, অথবা সে এই লোটাকে ব্রেক করে মার্কেট এখান থেকে এসে আবার ঘুরবে, অথবা এই লোটাকেই সে ব্রেক করে দিতে পারে। কিন্তু এই মুহূর্তে মার্কেটের সামনে দুইটা চ্যালেঞ্জ আছে। নাম্বার ওয়ান চ্যালেঞ্জ হলো এই লোটাকে তাকে ব্রেক করতে হবে অথবা হাইটাকে ব্রেক করতে হবে। এখন মান্থলি টাইম ফ্রেমে আমরা যা দেখতেছি, মার্কেট এই জায়গার যে হাইটা করছে এই হাইটা ব্রেকের পরে সে সিঙ্গেল ক্যান্ডেল মোমেন্টাম দ্বারা উপরের দিকে যাচ্ছে। যেহেতু সিঙ্গেল ক্যান্ডেল মোমেন্টাম দ্বারা যাচ্ছে, তার মানে একটা বাই প্রেশার কিন্তু অলরেডি আছে। এখন সে এই জায়গাটাকে সে একটা স্থির জোন বানিয়ে নিয়েছে, এই জায়গাটা এবং এই লোটা টোটালি ক্যান্ডেলের ভিতরেই মার্কেটটা এখন চলাফেরা করতেছে। গেল মাসটা সে open price close price same জায়গায় রেখেছে। এ মাসে যদিও ক্লোজ প্রাইসের কিছুটা উপরের দিকে মার্কেট দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবিক অর্থে মার্কেট এখনও সাইডওয়েতেই আছে। তো মধ্যপ্রাচ্যে একটা যুদ্ধ অবস্থা শুরু হয়েছে। তো মধ্যপ্রাচ্যে যখন কোনো যুদ্ধ বা কোনো সংকট দেখা দেয় সেই প্রভাবটা গোল্ড মার্কেটে আমরা দেখতে পাই। কিন্তু এবার একটু ব্যতিক্রম চিত্র আমরা দেখতেছি। যখন মধ্যপ্রাচ্যে যুদ্ধ হয় তখন গোল্ড প্রচুর হারে পাম্প করে বা প্রচুর পরিমাণে উঠে দাম বাড়ে, কিন্তু এবার কিন্তু একটা সাইড ওয়ে ক্রিয়েট করতেছে। তার মানে আমি ধারণা করতেছি যে যুদ্ধটা শুধুমাত্র যে মধ্যপ্রাচ্যে থাকবে সেটা না, এটা আশপাশেও হয়তো বা ছড়িয়ে পড়তে পারে পর্যায়ক্রমে। এটা গোল্ডের আচরণ দেখে মানে আমি একটা ধারণা করতেছি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, এটা ভুল হতেও পারে। তো মান্থলিতে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, আমরা দুইটা জায়গা পেয়েছি, এই হাইটা ভাঙতে পারে অথবা এই ক্যান্ডেলের এই লোটা ভাঙতে পারে। তো মার্কেটের ফোর্স কিছুটা আপের দিকে দেখা যাচ্ছে। এখন গোল্ড মূলত এখন টেকনিক্যালি যতটা না মুভ করতেছে তার থেকে বেশি ফান্ডামেন্টালি সে কাভার করতেছে। কারণ টেকনিক্যাল ফর্মে যদি সে মুভ করে সেটাও ঠিক আছে, তার মুভমেন্ট কখনোই রং না, সে যেভাবেই মুভ করে না কেন। আমরা মনে করি যে মার্কেট এখন এইভাবে চলতেছে ওইভাবে চলতেছে, অ্যাকচুয়ালি সে তার থিওরি মেনেই চলে। এখন যে থিওরিটা আমরা জানি মনে করি যে না ঠিক আছে, মার্কেট তো ঠিক আছে, স্বাভাবিক। আবার যখন আমরা বুঝতে পারি না মার্কেটকে তখন বলি যে মার্কেট উল্টাপাল্টা ই নাই, কিন্তু আসলে প্রবলেম হলো যে সে এখন যে থিওরি অ্যাপ্লাই করতেছে এটা আমরা জানি না হয়তোবা, কিন্তু সে টেকনিক্যালি এবং ফান্ডামেন্টাল পূর্বেও যেমন ফলো করে এখনও তা ফলো করতেছে। এখন হলো ইফেক্টিভটা, মার্কেট এখন হয়তো কি ভোলাটাইলটা কম, ইনভেস্টর কম। আপনারা জানেন এর মাঝে গেল সপ্তাহে একটা ঘটনা ঘটছে যে টোটাল ফরেক্স মার্কেটকে তারা কিছু চার্টকে বন্ধ রাখছে, গোল্ডের চার্ট, কারণ ইনভেস্টর নাই, মার্কেট আর চলে না, যে কারণে একটা দিন বন্ধ রাখতে হয়েছে তাদের। এটার কারণ দেখানো হয়েছিল যে লিকুইড সংকট। তো মান্থলিতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে তার আপাতত কিছুটা বাই প্রেশার থাকলেও মার্কেটটা সাইড ওয়েতে চলতেছে। এখন ছোট টাইম ফ্রেমে দেখতে হবে যে তার কোনো ডিমান্ড জোন আছে কিনা, যে জায়গাটা সে কাভার করতে চায়, কিন্তু মার্কেট আলটিমেটলি যে কোনো মুহূর্তে একটা ফোর্স নিয়ে বাইরে চলে যেতে পারে। আর কোনো কারণে যদি এই লোটা ব্রেক করে বসে তখন আবার গল্প কিছুটা চেঞ্জ হতে পারে। চলুন আমরা উইকলিতে যাই। আমরা যদি উইকলিতে যাই তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মার্কেট এটা তার একটা হাই ব্রেক করছে এবং মার্কেট এটার দ্বারা সে একটা লো ক্রিয়েট করছে এখানে। তার পরবর্তীকালে মার্কেট মূল যে হাই ক্যান্ডেল, সে হাই ক্যান্ডেলের লো ব্রেক করে একটা হাই গঠন করছে। লো যেহেতু ব্রেক করে ফেলছে তার মানে মার্কেট কিন্তু হাইও ব্রেক করবে। এখন মূল বিষয় হলো যে সে এই জায়গা থেকে এসে এই লোটা ব্রেক করে সে চলে যাবে কিনা, অথবা এই জায়গাটাকে প্রপারলি ব্রেক করবে কিনা, এখান থেকে এসে এই জায়গাটা ব্রেক করে ফেলবে কিনা, এটা হলো দেখার বিষয়। যদি মার্কেট এই লোটা ব্রেক করে কোনো সমস্যা নেই, মার্কেট একটা হাই করে আবার লো করছে, তার মানে মার্কেট ইন্টারনালি সে একটা সাইড ওয়েতে আছে সেটা বোঝাবে। যদি এই লোটা ব্রেক করে তাহলে আমরা বুঝে নিব যে মার্কেট এখানে সাইড ওয়েতে আছে এবং সে আরো লো বাড়াতে চায়। সে লোটা হতে পারে এটাকেও ব্রেক করে যেতে পারে, অথবা এটাকেও ব্রেক করতে পারে, এখান থেকে পাওয়ার আছে মার্কেটে, এখান থেকে উঠতে পারে, এতটা ডাউন হতে পারে। মার্কেট এটাও চাইতে পারে যে সে এখানে যে কোনো মুহূর্তে উঠে যাবে, বা তার ছোট আরো ছোট টাইম ফ্রেমে কোথাও একটা ডিমান্ড জোন আছে সেটা কাভার করে সে উঠে যাবে। কিন্তু উইকলি আমরা যদি ক্যান্ডেল অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে লাস্ট সেকেন্ড ক্যান্ডেল কি করছে, সে একটা পরিপূর্ণ বাই সক্ষমতা প্রকাশ করছে, একদম কমপ্লিটলি সে বাই সক্ষমতা প্রকাশ করার পরে পরবর্তী ক্যান্ডেল তার পাওয়ারটা লেস হয়ে গেছে। এমনভাবে লেস হয়েছে যে না সে তার থেকে উপরে ক্লোজ দিতে পারছে, প্রাইসটা ব্রেক করছে শুধুমাত্র। আপনারা দেখবেন যে হাইটা ভাঙছে, আর কিছু করতে পারে না ক্যান্ডেলের, এবং তার বডিটা এই ক্যান্ডেলের ভিতরেই ক্লোজ দিয়েছে, কিন্তু ফিফটি পার্সেন্টের নিচে আসে নাই। তার মানে সেলার এখানে শক্তিশালী হলেও এই ক্যান্ডেল দ্বারা পরিপূর্ণ সেলের যে একটা ভূমিকা সেটা সে নিতে পারে নাই, তার মানে সেল মার্কেটটা দখল এখনো সেলারদের আন্ডারে ছিল না। এখন দেখা যাচ্ছে যে নতুন ক্যান্ডেল যেটা আসতেছে, সে যদি এই লোটা ব্রেক করে, আমি মার্ক করে দিচ্ছি, এই লোটাকে ব্রেক করতে পারে তাহলে হয়তো ঘটনা কিছু চেঞ্জ হতেও পারে। তো আমরা এই জায়গাটাকে একটু ভিন্ন কালার করব, এটা আমাদের জন্য এই মুহূর্তে গুরুত্বপূর্ণ হবে। যেহেতু তার প্রিভিয়াস ক্যান্ডেল সেলের একটা সক্ষমতা দেখাইছে, সে হয়তো বা এই ক্যান্ডেলের লোটা নিতে চায়, এটাই তার ডিমান্ড এই মুহূর্তে। তারপরে বোঝা যাবে যে এখানে তার শক্তি প্রদর্শন এবং বিভিন্ন স্ট্রাকচারাল মুভমেন্ট দেখে বোঝা যাবে সে এদিকটায় আসবে নাকি সে এটা নেওয়ার পরেই সে আবার ফিরে যাবে। কারণ মার্কেট এখানে দুইটা ঘটনা ঘটাতে পারে, হয় এটা ব্রেক পুনরায় করে আবার উঠবে, অথবা সে এখান থেকে হাইটা ব্রেক করবে। কিন্তু আলটিমেটলি এই হাইটা সবারই টার্গেট যে এটা সে নিবে। এখন হয়তো সময় ক্ষেপণ করতেছে, মার্কেট সাইড ওয়েতে আছে, এটা হতে পারে। তো আমরা মোটামুটি উইকলিতে যা দেখতেছি কিছুটা সেল প্রেশার দেখতে পাচ্ছি। আমরা এখন একটু ডেইলি টাইম ফ্রেমে যদি যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দেখেন আমি যে জায়গাটা মার্ক করেছিলাম সে জায়গাটা কিন্তু একটা পয়েন্ট পেয়েছে। যেমন মার্কেটের যে সর্বশেষ হাই এবং লো যদি এখন আমরা মার্ক করি, এই জায়গাটা সব জায়গায় উইকলি, মান্থলি সব টাইম ফ্রেম এটা হলো সর্বশেষ হাই, এটা হলো লেটেস্ট প্রাইস, সর্বোচ্চ প্রাইস ইতিহাসের গোল্ডের। এবং রিসেন্টলি যে লো প্রাইসটা করেছে এটা হলো তার লো। এখন আমাদের ডেইলি টাইম ফ্রেমে দেখতে হবে যে এই জায়গার মধ্যে মার্কেট কোন জায়গা থেকে ঘোরার সক্ষমতা রাখে। তাহলে আমাদেরকে একটু প্রিভিয়াস জায়গাতে যেতে হবে। আমরা যদি প্রিভিয়াসলি দেখি যে মার্কেট এই জায়গাতে একটা এফবিজি পেয়েছিল, সেই এফবিজি ধরেই কিন্তু মার্কেটটা মূলত উঠেছে। এখন এই এফবিজির পাওয়ার যতটা ছিল সে ততটাই দেখাতে পেরেছে, সে এই রিসেন্ট হাইটাকে নিতে পারছে, কিন্তু মার্কেটের আরও লিকুইডিটি হয়তো বা চাই। এখন মার্কেটের ডিমান্ড কোন লিকুইডিটিগুলা যদি আমরা এটা বিবেচনা করতে যাই তাহলে আমরা হয়তো দেখব যে মার্কেটের এখানে একটা লিকুইডিটি জমা আছে, আবার এখানেও একটা লিকুইডিটি জমা আছে এবং এটাও একটা লিকুইডিটি জোন। তার মানে বলতে গেলে এই পুরা জোনটা একটা লিকুইডিটি এরিয়া হয়ে গেছে। এখন এই এরিয়াটা হয়তো বা মার্কেট পুরাটা চাইলে কাভার করতে পারে, অথবা এখানে যে কোনো ইনস্ট্যান্ট সেটআপ দিয়ে মার্কেট উপরে তুলেও নিতে পারে। এখন দেখতে হবে যে আমার এই লোটা নেয় কিনা। যদি এই লোটা ব্রেক করেই ফেলে তাহলে মার্কেট সম্ভবত পরবর্তী লোকে টার্গেট করবে। এটা যেমন এটাকে টার্গেটের কেন্দ্রবিন্দু করবে, এটা ব্রেক হলে এটাকে কেন্দ্রবিন্দু করে ফেলবে এবং এটা নিলে এটা নেওয়ারও চান্স থেকে যায়। তাহলে মার্কেটের পরবর্তী শক্তির জায়গা কোনটা আমরা যদি দেখি এই জায়গাটা, এইখানে কিন্তু মার্কেটের আরেকটু শক্তি রয়ে গেছে। এবং আমরা যদি লাস্ট ক্যান্ডেলকে বিবেচনা করি, এই ক্যান্ডেলটা সেও একটা শক্তিশালী ক্যান্ডেল, সে চাইলে মার্কেট এখান থেকেও ঘোরাতে পারে। তো মার্কেটের মূল শক্তির জায়গা এখানে কোথাও নাই। ইনিশিয়াল যদি পাওয়ার রিপ্লেসমেন্ট হয় তাহলে হয়তো মার্কেট গিয়ে মূল পাওয়ার নিয়ে নিতে পারে। আর আপাতত যে শক্তিটা আমি দেখতে পাচ্ছি মার্কেটের পাওয়ার, ইনিশিয়াল পাওয়ার যেখানে আছে সেটা হলো মার্কেট এদিকে এসে এখান থেকে আবার হয়তো বা যেতে পারে। এখন দেখা গেল কোন প্রক্রিয়ায় সে আসবে, কোন প্রক্রিয়ায় সে যাবে। সে এক ক্যান্ডেলে এসে এক ক্যান্ডেলে যেতে পারে, বা ধীরে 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 এসে আবার ধীরে ধীরে উঠতেও পারে, অথবা এখানে ইনিশিয়াল পাওয়ার রিপ্লেসমেন্ট করে, কথাটা বুঝবেন বারবার, রিপ্লেসমেন্ট করে মার্কেটটা উপরের দিকে যেতে পারে। তাহলে আমরা মোটামুটি এখানে দেখলাম যে এখন কিছুটা সেলারদের হাতে পাওয়ার আছে, যেহেতু একটা লিকুইড নিয়েছে মার্কেট, তো বাই সাইডে এখানে রিটেল মার্কেটে প্রচুর বায়ার সংকট এখানে তৈরি হয়েছে। তো সাময়িক এখন সেলারদেরকে মার্কেট থেকে খালি করে তারপরে হয়তো বা মার্কেট আপের দিকে মুভ করতে পারে। তো আমরা যেহেতু ডে ওয়ান দেখলাম, এবার আমরা এইচ ফোর টাইম ফ্রেমটা দেখব। দেখুন সবগুলা চার্টই আমার ড্রয়িংটা আসছে। আমরা এখানেও দেখব যে সর্বশেষ লো হলো আমাদের এটা বর্ধিত লো, এই জায়গাটা সে লো করছে এবং মার্কেট কিন্তু তার মুভমেন্ট শুরু করছে। তো মুভ শুরু করার পরে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটের শক্তির জায়গাগুলো কিন্তু এখানে, এটার ভিতরে। এই পরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে তার মার্কেট কিন্তু এখন একটা সর্বনিম্ন লোক এসে তৈরি করে ফেলছে, তৈরি করে মার্কেট কিন্তু একটা সিকোয়েন্সে চলতেছিল। তারপরে হঠাৎ করে এই লিকুইডটা নেওয়ার পরে সে আবার ডাউনের দিকে মুভ করতেছে এবং ডাউনে তার যত ইন্টারনাল পাওয়ারগুলো ছিল, যেমন এখানে পাওয়ার ছিল সে মুভ করে গেছে, এখানে পাওয়ার ছিল মুভ করে গেছে, এখন এটার ভিতরে কোনো পাওয়ার তার বিদ্যমান নাই। তার মানে তার লিকুইড যদি সংকট থাকে, তারল্য সংকট থাকে, তাহলে এই জায়গাটা তার একটা লিকুইড জোন এটা, এবং এটার পরে এর নিচে এখানে একটা এফবিজি আমরা দেখতে পাচ্ছি, যেটা মাইনর, যেটা কোনো মেজর কোনো এফবিজি না, এখানে একটা মাইনর এফবিজি সে রেখে গেছে। তার মানে এমনও হতে পারে যে মূল লিকুইড স্ট্রাকচারের যে মূল লিকুইডিটিটা আছে, মূল যে লোটা আছে, সে ব্রেক না করে এই জোনটা থেকে সে চলে যেতে পারে। তার মানে মার্কেটে ইনিশিয়ালি যে জিনিসটা দেখতেছি, এই জায়গা থেকে সেলাররা বেশ শক্তিশালী, সেলারদের সক্ষমতাটা একটু বেশি। তারপরে এখান থেকে হয়তো এই লিকুইডগুলো যখন খালি হবে তখন এখান থেকে বায়াররা ইন হলে মার্কেটের মূল লিকুইডিটির দিকে তখন হাঁটতে পারবে, কারণ তার পরবর্তীতে হয়তোবা আর উপরে ওঠার জন্য কোনো বাধা থাকবে না। এখন নিচের এই জোনটা কিন্তু আনমিটিগেট রয়ে গেছে, আপনারা হয়তো দেখতেছেন যে জায়গাটা শুধুমাত্র মিটিগেট করে নাই, এছাড়া আর প্রত্যেকটা জায়গা তার মিটিগেট। আর যদি মার্কেট ডেইলি টাইম ফ্রেমের অনুযায়ী এখানে লোটাকে নিয়ে ফেলে, তাহলে তার এখানে নিচে এখানে বিজে আছে, এর নিচেও এটার আর শক্তি নাই। তার মানে বিগ ভলিউমের মুভ করতে হবে এদিকে আসার জন্য, নিচে কোথায় পাওয়ার আছে তাকে এই জোনের মধ্যে ঢুকে পড়তে হবে। কিন্তু এত ভলিউম মনে হয় না গোল্ডে এই মুহূর্তে আছে। সম্ভবত আমার যেটুকু ধারণা সর্বোচ্চ এই লোটা ভেঙে এখান থেকে উঠতে পারে। সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট এখন এই জায়গাটা, এই প্রাইসটা আপনারা বত্রিশশো থেকে হয়তোবা একটা স্ট্রং বাই আমরা পেতেও পারি, এটা আমার সম্ভাব্য একটা জায়গা। তারপরে আমরা যদি একটু এইচ ওয়ান ভিজিট করি, আমি আপনাদেরকে এইচ ওয়ান পর্যন্তই আলোচনা করব। তো এইচ ওয়ানে তার হাই কিন্তু বহাল আছে, এটাই থাকবে। লো কিন্তু অপরিবর্তিত আছে সম্ভবত, হ্যাঁ লো অপরিবর্তিত আছে, লোটা এখানেই আছে, এটাই ঠিক আছে, লো এটাই তার বর্ধিত অংশ। তারপরে মার্কেট এখন যেটা করতেছে, তার পাওয়ারের যে অংশ, আমি দেখেন এইচ ওয়ানেও কিন্তু এই জোনটাকেই সে পাওয়ার হিসাবে দেখাচ্ছে, প্রেজেন্ট করতেছে। এছাড়া এখানে যে পাওয়ারটা ছিল, এখানে পাওয়ারগুলো এই জায়গাটা সে নিয়ে নিয়েছে, তারপরে এখানে যে পাওয়ারগুলো ছিল সে নিয়ে নিয়েছে, আর কিন্তু পাওয়ার নাই, তার আর কোনো পাওয়ার এখানে বিদ্যমান নাই।
যার অর্থ দাঁড়াচ্ছে প্রত্যেকটা টাইম ফ্রেমের বায়াস মান্থলি থেকে শুরু করে একদম এইচ ওয়ান পর্যন্ত আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে মার্কেট ডাউন মোডেই আছে, এবং এটাই তার কিন্তু এইচ ফোর এবং এইচ ওয়ানের এই জায়গাটাই কিন্তু একটু শক্তিশালী জায়গা, এখান থেকেই মার্কেট ঘোরার সম্ভাবনাটা সবচাইতে বেশি, সবচাইতে বেশি এই জায়গাটা থেকে। এখন এমন হতে পারে এসে এই লিকুইডটা নিয়ে তারপরে টান দিতে পারে, এখানে একটা বাড়ি দিতে পারে এখানে, কারণ এখানে অনেক এসএল থাকবে। তো আপনারা ম্যাক্স যে এসএলটা আছে ম্যাক্সিমাম এসএলটা ইউজ করার চেষ্টা করবেন, না হলে এখানে যদি কেউ এই লোটার নিচে এসএল ইউজ করেন হয়তো বা ধরা খেয়ে যেতে পারেন। আর কি বুঝাবো, মোটামুটি আমি তো সিগন্যাল দিচ্ছি না, আমি আপনাদেরকে পূর্বেই বলছি যে আমি আপনাদেরকে প্রেডিকশানও দিব না, সিগন্যালও দিব না, আমি জাস্ট আপনাদেরকে মার্কেটের একটা ধারণা দিব, মার্কেট কি করতেছে, কি করতে পারে বা কোন জায়গাটা শক্তির জায়গা। আপনি আপনার স্ট্র্যাটেজির সঙ্গে মিলিয়ে দেখবেন, যদি দেখেন যে দুয়ে দুয়ে চার হয়েছে, তার মানে আপনি একটা সাহস পেলেন, তখন আপনি এন্ট্রিটা সাহসের সাথে নিতে পারবেন ইনশাল্লাহ। কিছুদিন আগে আমার এগুলো ভিডিওগুলো দেখেন, তারপরে যখন একটা আত্মবিশ্বাস ক্রিয়েট হবে যে না ভাই যে জোনগুলো দেখায় এই জোনগুলোতে ইফেক্ট আছে, কম হোক বেশি হোক ইফেক্ট করে, তাহলে আপনারা পরবর্তীতে এখানে সিদ্ধান্ত নেবেন পরিস্থিতি বুঝে। আপনি যদি একজন ট্রেডার হন ভাই, আমাদের চ্যানেলটা খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য, খুবই গুরুত্বপূর্ণ কিছু টিউটোরিয়াল নিয়ে আসবো যেগুলা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, সেটা মার্কেটে অ্যাপ্লাই করে আর্নিংও করতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা চেষ্টা করব অনেক কিছু যেটা জানি সেটা মেনে তারপরে মার্কেটে কাজ করার, ইমোশনটা দিয়ে কাজ করব না, আমরা বাস্তবতা দিয়ে কাজ করব। তো ভিউয়ার ভালো থাকবেন সবাই, Forex School BD র সঙ্গেই থাকবেন। ডিসক্রিপশন বক্সে কিছু সাজেস্টেড ব্রোকারের লিঙ্ক দেওয়া থাকবে, যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার লিঙ্ক থেকে একটি অ্যাকাউন্ট করতে পারেন। এছাড়া আমাদের টেলিগ্রামের লিঙ্ক এবং আমাদের ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিব, আপনারা আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে আমাদের আপডেটগুলো পেতে পারেন। আমরা টেকনিক্যাল অ্যানালাইসিসগুলো প্রতিদিন একটা প্রতিদিন ঘন্টাটা ঘন্টায় যতটা সম্ভব, মানে আমি কাজের ফাঁকে ফাঁকে যতটা সময় পাবো আমাদের টেলিগ্রামে আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। আর আমাদের ফেসবুক গ্রুপ ছিল, আমরা সেটাকে ক্লোজ করে নিয়েছি। আমরা আসলে ফেসবুকে অ্যাক্টিভিটিসটা একটু কম করব, আমাদের পেজে শুধু কিছু ভিডিও ছাড়বো, কিন্তু আমাদের মূল অ্যাক্টিভিটিসটা থাকবে আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো ভিউয়ার ভালো থাকবেন সবাই, আবারও কথা হচ্ছে পরের সপ্তাহে গোল্ড নিয়ে।